ধাবা কিন্তু রুটি তরকা বা চিকেন কষা কিন্তু মেলে না এখানে, বরং এই ধাবা শুধু চা প্রেমিকদের স্বাগত জানাচ্ছে। শ্যামনগরে কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে গত ৫ মাস ধরে চলছে এই চায়ের ধাবা। বাঙালি চিরকাল আড্ডা দিয়েছে চায়ের দোকানে। নানা চায়ের সম্ভার নিয়ে গ্রাম্য পরিবেশে বাঙালির চায়ের ঠেকে আড্ডা মারার নতুন সংস্কৃতি নিয়ে এলো শ্যামনগরের এই চায়ের ধাবা।
চা কালচারটাকে প্রমোট করতে চাই পশ্চিমবঙ্গে। চায়ের ধাবা, যেখানে বিভিন্ন ধরনের চায়ের সমারোহ। আমাদের প্রায় 50 থেকে 60 রকমের চা রয়েছে। চা, কফি, আইসক্রিম দিয়ে তৈরি milkshake, cold coffee, hot chocolates. আমরা এই ধরনের কনসেপ্টটাকে মার্কেটে আনতে চেয়েছি, যেটা মানুষ অলরেডি অ্যাকসেপ্ট করেছেন। সেই কারণেই চায়ের ধাবা নামের উৎপত্তি।
৫০ ধরনের বিভিন্ন স্বাদের চা, কফি, সঙ্গে হরেক রকমের স্ন্যাক্স। কোনটা আপনার পছন্দ শুধু জানিয়ে দিতে হবে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণের গ্যারান্টি দিচ্ছে চা ধাবা।
আমাদের এখানে চা বলতে দুধ চা পাওয়া যায়। দুধ চায়ের মধ্যে মালাই চা, ক্যারামেল চা, হেজেলনাট চা, টফিনাট চা। এর সঙ্গে আমাদের চাটা হচ্ছে এলাচ এবং আদা মিশ্রিত, যেটা খাওয়ার পর মুখের মধ্যে একটা ফ্লেভার লেখা থাকবে। মোষের দুধ দিয়ে তৈরি হয়। এবং আমাদের যেটা স্পেশালিটি দার্জিলিং চা, আপনি দেখতে পাচ্ছেন চায়ের কালারটা আমরা এই ধরনের কাপে মাত্র 30 টাকা কাস্টমারকে দিই। এটা মাকাইবাড়ি এবং ক্যাসেলটন বাগানের মিক্সিং একটা চা, ব্রিউইং চা। এই চাগুলো কিন্তু মুখের মধ্যে খেলে একটা ফ্লেভার লেগে থাকে। তো এখানে দুধ চা, দার্জিলিং চা, আর্ল গ্রে চা, জবা ফুলের চা, নীল অপরাজিতা ফুলের চা, এর সঙ্গে cold coffee, caramel cold coffee, hazelnut cold coffee, hot coffee, অনেক রকমের ফ্লেভার কিন্তু এখানে রয়েছে।
মাত্র ৫ মাসেই রাজ্যের সব থেকে বড় চায়ের দোকানের শিরোপা পেয়েছে এই চা ধাবা।
আমরা শুরু করেছি, এটা 5 মাস হলো আমাদের শুরু হয়েছে। 5 মাসের মধ্যে মানুষের ভালোবাসায় শ্যামনগরের চায়ের ধাবা যথেষ্ট রেসপন্স পেয়েছে। এটা এই মুহূর্তে ব্যারাকপুরের বুকে অন্যতম সেরা পিকনিক স্পট। কলকাতা থেকে বহু মানুষ এখানে পিকনিক করতে আসেন এবং সন্ধেবেলা এখানে কফি শপ চলে। আপনাদের ভালোবাসা আমাদের সঙ্গে থাকুক এবং আমরা লাস্ট 5 মাসের মধ্যে যথেষ্ট ভালো জায়গায় পৌঁছেছি। বহু মানুষজন আমাদের বলেন যে এটা নাকি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবথেকে বড় চায়ের দোকান।
চা ধাবার টানে নিয়মিত আসেন এমন মানুষ কিন্তু আছেন অনেকেই।
রেগুলার কাস্টমার আমরা যবে থেকে মানে হয়েছে ধাবাটা প্রায়শই আসা হয় এখানে। আমরা নর্মাল থেকে শুরু করে সব রকমের চাই এখানে ট্রাই করেছি। লাল দার্জিলিং টি সব কিছুই পাওয়া যায়। এই যে মেনু আছে এখানে, সব খাবারই খুবই সুন্দর।
এই ধাবায় কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন আশেপাশের গ্রামের অনেকেই। প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.